তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এক মহাদুর্যোগ কাটতে না কাটতেই ফের এক মহাদুর্যোগের আপাতত আশঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রের খবর জানা যাচ্ছে, দক্ষিণ ভারতে যে দুর্যোগ আবহাওয়া তৈরি হয়েছিল তার প্রভাবে এক ঘূর্ণিঝড় এবং প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়েছিল। সেই প্রভাব কাটতে না কাটতেই আবার এক দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টির আশঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে আজকে কেমন থাকতে চলেছে। পশ্চিমবঙ্গের কলকাতা সহ বিভিন্ন উপকূলবর্তী জেলাগুলোতে আজকে মহাদুর্যোগের তেমন সম্ভাবনা নেই এবং মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তগুলোতে দেখতে পাচ্ছি মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে এবং মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকার সঙ্গে সঙ্গে শীতল আমেজ থাকবে। উত্তরে শীতল বাতাস ক্রমশ পড়বে, যার প্রভাবে আবার এক ঝাঁকে শীত পড়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে দেখতে পাচ্ছি মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকার জোরালো সম্ভাবনা রয়েছে এবং সারাদিন রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে। সকালের দিকে কুয়াশাচ্ছন্ন থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে। আজকে সারাদিন তেমন ভারী দুর্যোগ বা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আপাতত নেই, এমনটা ঘোষণা করেছে আবহাওয়া দপ্তর।